দেশের মাটি এবং জলবায়ু STEVIA চাষের জন্য বেশ উপযোগী। স্টেভিয়ার বৈজ্ঞানিক নাম STEVIA রেবিওডিয়ানা এবং এটি কম্পোজিট পরিবারভুক্ত গাছ। গাছটি বহুবর্ষজীবী এবং 60 থেকে 75 সেন্টিমিটার পর্যন্ত লম্বা হয়। পাতার আকার বর্ষাকৃতি, ফুল সাদা এবং বীজ ক্ষুদ্রাকৃতি। STEVIA গাছের পাতায় নির্যাস চিনির চেয়ে 250 থেকে 300 গুণ বেশি মিষ্টি। বিশ্বের বিভিন্ন দেশ বহু পূর্ব থেকে এর চাষ ও ব্যবহার শুরু হলেও এদেশে এর নতুন চাষাবাদ শুরু হয়েছে। স্টেভিয়ার বিশেষ কার্যকারিতা হলো ডায়াবেটিক্স তথা ব্লাড সুগার নিয়ন্ত্রণ রাখে, উচ্চ রক্তচাপ বা হাইপার টেনশন প্রতিরোধ করে, বিভিন্ন ধরনের ক্ষতিকারক ব্যাকটেরিয়া দমন করে। সুগার গবেষণা ইনস্টিটিউট এর ঊর্ধ্বতন কর্মকর্তা এইচ.এম. আল আমিন বলেন, দেশের মাটি এবং জলবায়ু STEVIA চাষের জন্য বেশ উপযোগী। সম্প্রতি রাজশাহীর চারঘাট উপজেলা এবং কাশিয়াডাঙ্গা, শীতলা নামক এলাকায় STEVIA পরীক্ষামূলক চাষাবাদ শুরু হয়েছে। প্রাথমিক অবস্থায় জেলার 9 শতক জমি নিয়ে 1800টি STEVIA চারা রোপণ করা হয়েছে। জেলার চারঘাট উপজেলার মোহাম্মদ আলী তার 3 শতক জমি নিয়ে এই নতুন সম্ভাবনা চাষাবাদ শুরু করেছে। বর্তমান উপজেলা কৃষি কর্মকর্তা আল মামুন হাসান এবং সুগার গবেষণা কর্মকর্তা এইচ.এম. আল আমিন সর্বত্র সহযোগিতা করে যাচ্ছেন।
আমি মোহাম্মদ আলী, চারঘাট উপজেলার একজন কৃষক, বালিয়াডাঙ্গা গ্রামের। আমি মূলত আখ চাষি, পাশাপাশি এই প্রথম আমার সুগার ক্রপ গবেষণা ইনস্টিটিউট আমাকে STEVIA প্রথম 600 চারা দিয়ে এটা প্রদর্শনী প্লট শুরু করে তাই, এবং এখানে 600 চারা আছে, 3 শতক জমিতে আমি শুরু করি। এই STEVIA হচ্ছে ডায়াবেটিসের জন্য মহা ওষুধ অনেকেই বলে, এবং এটা হচ্ছে চিনির চাইতেও 40 গুণ বেশি মিষ্টি। এটা আগামীতে আমি বাণিজ্যিকভাবে চাষাবাদ করার চিন্তাভাবনা হাতে নিয়েছি, এবং যদি চারঘাট উপজেলা কৃষি অফিসার এর পাশাপাশি আমাকে বিভিন্নভাবে সহযোগিতা করে থাকে এবং এটা নিয়ে যদি আমাকে অনেক দিক নির্দেশনা দিয়ে থাকে, তাহলে আমি অবশ্যই এই স্টেভিয়াটা অনেক দূর এগিয়ে নিয়ে যেতে পারবো আমাদের চারঘাট উপজেলাতে।
স্টেভিয়ার প্রতিবেদন নিয়ে ওবায়দুল ইসলাম রবি, রাজশাহী, বাংলাদেশ।